হাই বন্ধুরা, শুভ সকাল। আর তোমরা সকলে কেমন আছো বলো? জানি সকলে ভালো আছো, আর দেখো আমরাও ভালো আছি। তো আজকে সকলে জানো যে জন্মাষ্টমী, তো শুভ জন্মাষ্টমীতে তোমাদেরকে সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা সকলে আজকে দেখতে থাকবে সারাদিন এই জন্মাষ্টমীতে আমরা কি কি করি বা কি কি করব, তোমরা সকলে দেখতে পাবে। আর দেখো সকাল থেকে উঠে অনেক ব্যস্ত, সকালবেলায় উঠে কাজটা ছেড়ে দিলাম, বরবাবু কাজ করবে আর আমি আজকে সারাদিনে বাড়ির কাজগুলো করতে থাকবো। আজকে কাজে বসতে পারবো না, কাজে বসার আজকে সময় একদম নেই। তো দেখো সারাদিনটা কি কি করি, তোমরা সাথে থাকো, অবশ্যই তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। আর সকলের বাড়িতে নিশ্চয়ই আজকে আয়োজন চলছে জন্মাষ্টমীর, তাল ফুরুলি, তাল লুচি, কত কিছু দেশে সব তৈরি করবে। আর আমি এখানে থাকি গুজরাটে, দেখো আমি যেমন পারবো সেরকম করব। তো দেখো আজকে দুপুরবেলার এখন রান্না করছি, তারপর যাব সন্ধ্যাবেলা বাজারে। তো তোমরা সাথে থাকো, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর আজকে দেখো দুপুরবেলা আমরা ভাত খাবো না, তো আজকে আমি তো রান্না করছি সাবুদানার খিচুড়ি। আজকে যেহেতু জন্মাষ্টমী, আমরা আজকে ভাত খাবো না, ভাত আজকে রান্না করব, কিন্তু তোমাদের দাদাভাই একাই খাবে, আমি আর ছেলে মেয়ে আমরা সকলে সাবুদানার খিচুড়ি খাবো। তো তোমরা কমেন্ট করে বলবে তোমাদের কাকে কাকে সাবুদানার খিচুড়ি ভালো লাগে খেতে। আমাদেরকে তো খুবই ভালো লাগে, আর আমরা সাবুদানার খিচুড়ি প্রায় খেয়ে থাকি, কোনো উপোস করলে তো আগে খাই।
মা যেমন মা তো ঘুমাচ্ছে, দাঁড়াও ভিডিওটা বন্ধ করি।
দেখো এখানে আমি রান্না করছি, আর মেয়ে ওদিকে ঠাকুরের জন্য হার বানাচ্ছে, ঠাকুরের জন্য হার তৈরি করছে নানান রকম। আমাদের এখানে আমরা যে কাজ করি, আমাদের কাছে অনেক কিছু মেটেরিয়াল থাকে, সেইগুলো নিয়ে ঠাকুরের হার চুড়ি সব তৈরি করছে। তারপর দেখো চলে এলাম রান্না টান্না করে এখানে স্নান করার জন্য চলে এলাম। এসে প্রথমেই আমি জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর তোমরা সকলে দেখেছো যে আমাদের এখানে তোলা জল, কারণ ওই সকালে একবারই আসে আমাদের এখানে জল। জলগুলো কিন্তু আমাদেরকে ড্রামের মধ্যে ভরে রেখে দিতে হয়, ড্রাম বা বালতিতে ভরে রেখে দিই। তারপর দেখো চলে এলাম সন্ধেবেলা বাজারে, সন্ধে বলতে বিকেলবেলা বাজারে চলে এলাম। আর দেখতে পাচ্ছ জন্মাষ্টমীর বাজার শুধু কত ভিড়, একবার দেখো, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এখানে জন্মাষ্টমীর উৎসব অনেক বড় করেই সবাই পালন করে, বা দেশেতেও এখন সকলেই করে।
ভালো করছে রে, কেমন আমরা তিনজনে গেছিলাম।
আর এখানে দেখো সিংহাসনগুলো কত সুন্দর দেখতে, দেখো এখানে দেখে খুব পছন্দ হয়ে গেল, তো একটা সিংহাসন নিয়ে নিলাম।
এইগুলাই তো ঝুলা হবে তো, হ্যাঁ সিংহাসন।
আর দেখো গোপালের জন্য জামা বা মুকুট দেখছি এখানে।
জামাগুলো তো কি ভালো, খালি ডায়মন্ড দিয়ে চিপকানো দেখ।
তারপর দেখো নেওয়া হয়ে গেল। আর এখানে এটা একটা প্রসাদ, এই প্রসাদটা এখানে খুবই কেনে বা এই প্রসাদটা সকলে দিয়ে থাকে, তো আমরাই আমরাও নিয়ে নিলাম। তারপর দেখো বৃষ্টি হচ্ছে, তারপর দেখো বৃষ্টি চালু হয়ে গেল, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরাও কেনাকাটি করছি। আর এখানে তো প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে, একটা দিনও থামার নাম করছে না।
আর দেখো মেয়ে, আমি আর ছেলে এসেছিলো, ছেলে গাড়ি এখানে ঢোকাতে পারছিল না, তাই বাইরে ছেলে দাঁড়িয়েছিল। আর দেখো এই দোকানটা থেকেই আমরা কিন্তু নিয়ে নিলাম। এই মালাগুলো কত সুন্দর, খালি একবার দেখো তোমরা। আমরা আর এই ফুলের মার্কেটে চলে এসেছিলাম ফুল কিনবো বলে, কিন্তু ফুলের এত দাম এত দাম এক কিনতে পারিনি কোনো কিছুই। তো একটু ঘোরাঘুরি করলাম, করে আর তারপর বাড়ি চলে যাব। আজকে জন্মাষ্টমী, তাই জন্য ফুলের প্রচণ্ড দাম। আর যেহেতু আমরা বিকেলবেলা এসেছিলাম, বিকেলে তো মার্কেট লাগে না, মার্কেট লাগে সকালবেলা, আর তখন কম ছিল।
কি সুন্দর সুন্দর কেক দেখো ওখানে।
আর এখানে একটা ঠাকুরের জন্য কেক নিয়ে নিলাম নিলাম কেকেতে নামটাও লিখে নিলাম।
হুম,
আর মেয়ে দেখো এখানে ড্রয়িং করছে, মন্দিরটা ভালো করে সাজিয়ে দিচ্ছে আলপনা দিয়ে।
কি হলো? দেখো আমাদের জন্মাষ্টমীর পুজো আমরা আরম্ভ করে দিয়েছি। ফল টল কাটলাম, তারপর খুন্তি খুন্তি ওইগুলো হচ্ছে দেশে আছে, দেশে রেখে এসেছিলাম, নিয়ে আসতে মনে নেই কড়া খুন্তিগুলো। তো আমি রান্না কিছুই করিনি, এমনি যা সব কিনে এনে দিয়েছি। দেখো কত সুন্দর ঠাকুরটাকে সাজিয়েছি আজকে। সিংহাসনে কত সুন্দর লাগছে দেখো, ওই না হাতটা না ঢুকে যায় ওখানে। তো তোমরাও বলো তোমরা কি কি দিয়ে তোমাদের ঠাকুরকে সাজালে। আর একটা জিনিস এখনো বাকি রয়েছে, মেন জিনিসটা মামা নিয়ে এসো। দেখো বন্ধুরা কেকটাও দেখো কেমন হয়েছে বলবে কমেন্ট করে। ঠাকুরের কেক দেখো, তোমরা কমেন্ট করে বলবে আমার ঠাকুরের মন্দিরটা আজকে কেমন লাগছে। কৃষ্ণ ঠাকুরটাকেও খুব সুন্দর করে সাজিয়েছি, আর ওপরে লক্ষ্মী গণেশও আছে। দেখো কত সুন্দর। দেখো জন্মাষ্টমীর পুজো না দিতে দিতে দেখো জিজ্ঞাসা করছে হয়েছে পুজো। এই দেখো মুখটা দেখাও একবার, মামা মুখটা দেখাও, প্রসাদ খাবে। ওই দেখো ভালো করে পুজো করলাম। সবার ভালো করো ঠাকুর, আর তোমরাও ভালো থাকবে সকলে ঠাকুর। দেখো এখানে বেলুনও দিয়েছি, কত সুন্দর করে সাজিয়েছি দেখো। তো বন্ধুরা আমার পুজো সম্পূর্ণ হয়ে গেল। দেখো আমি সব সাজিয়ে দিয়ে দিয়েছি ঠাকুরকে। আর মন্দিরটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর জানি তোমরা কলকাতায় আছো, যে যার মতো করে আজকে অনেক কিছু রান্না করে তোমরা ঠাকুরকে দেবে। তোমাদের কাছে আমার হয়তো দেওয়াটা কিছুই হয় না, সেরকম করে আমি দিতে পারিনি, কারণ আমি তো রান্না করিনি বাড়িতে। কারণ রান্নার সব জিনিসগুলো আমার দেশে, যেগুলো কিনেছিলাম থালা বাকি কড়া কড়া টড়া সব দেশে রেখে এসেছি, এখানে নিয়ে আসতে মনে নেই, তাই জন্য আমি কিছু রান্না করিনি। আমি যা করেছি এগুলো কিনে নিয়ে এসে দিয়েছি। দেখো আমি আমার মতো করে দিয়েছি, তোমরাও তোমাদের মতো করে দেবে। শুধু নিজের মনে খুশি থাকলেই ঠিক আছে, কি তাই তো? মানে ঠাকুরকে খেতে দিয়ে নিজে যদি খুশ থাকো, মানে নিজের মনটা যদি খুশি হয় অনেক, তাহলে জানবে অবশ্যই মানে ভালোই করেছো, খারাপ কিছু করোনি, কি তাই তো? আমি রান্না করতে পারিনি, কিন্তু যতটা আমার সাধ্য মতো আমি সব কিছু কিনে এনেছি, সব কিছু রেডিও করেছি, ঠাকুরকে দিয়েছি। আর এখানে তো অনেক বৃষ্টি হচ্ছে, আমরা সব যখন কিনতে যাই বিকেলে অনেক আমরা ভিজে গেছি। আর কলকাতায় বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে। আর সকলে আজকে ভালোভাবে এনজয় করবে। আর মটকা মানে ফোড়ে, মটকা ফাটাই, মানে দইয়ের হাঁড়ি যেটা বলে, সেটা কিন্তু ফাটাবে তোমরা, আর অনেকটা সাবধানে, কারণ মটকা ফাটাতে গিয়ে নিজেদের যেন চোট পেও না। জানি না কলকাতায় কোথায় কোথায় মটকা ফাটানো হয় জানি না, এখানে কিন্তু মটকা ফাটানো হয়, মানে দইয়ের হাঁড়ি ফাটানো হয় এখানে। তো কমেন্ট করে বলো তোমাদেরকে কেমন লাগলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর নেক্সট ভিডিও আবার তাড়াতাড়ি আসবে, তোমরা দেখার জন্য তোমাদেরকে কী করতে হবে, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও যারা নতুন বন্ধু আসবে। আর যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গোপাল, জয় শ্রী গৌরহরি, জয় শ্রী রাধে শ্যাম। দেখো বন্ধুরা, এখানে রাত্রে পরোটা হচ্ছে, আর এটা দেখো নারকেল ভাজা করেছি, নারকেল ভাজা, নারকেল ভাজাটা এই দেখো এর মধ্যে দিয়ে দিয়ে পরোটা করেছি, নারকেল পরোটা করেছি। এটা হলো রাত্রের আজকে খাওয়া দাওয়া, নারকেল পরোটা আর এমনি সাদা পরোটা করছি। এই দেখো এখানে হচ্ছে পরোটা। দুপুরবেলা দেখলে সাবুর খিচুড়ি খেলাম, আর এখন পরোটা হচ্ছে। আর এখানে আলু আছে, দেখো আলুগুলো কাটবো, আলু ভাজা হবে। আমি কিন্তু আটা দিয়ে পরোটা বেলি, কিন্তু আমি তেল দিয়ে পরোটা বেলতে পারি না, আটা দিয়ে বেলতে পারি।
দেখো দুপুরবেলা রুটি এখন পড়ে আছে, অনেকগুলো রুটি আছে। পরোটা দেখো লাল লাল করে ভেজেছি।